আসসালামু আলাইকুম। তো আমাদের কোর্সের বিষয়ে তোমাদেরকে আরেকটু জানানোর জন্য চলে আসলাম আমরা, যে আমাদের কোর্সটা কিন্তু 12ই সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। অর্থাৎ 12ই সেপ্টেম্বর পর্যন্ত তুমি এই যে 49% ডিসকাউন্টের পরে 690 টাকায় ভর্তি হওয়ার সুযোগটা পাবে। আর আমাদের কোর্সের ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে। তা আজকে 7 তারিখ, 12ই সেপ্টেম্বর, আর মাত্র 5 দিন আছে তোমার এই ডিসকাউন্ট পিরিয়ড। এই 5 দিনের ভিতর ভর্তি হলে তুমি 690 টাকায় ভর্তি হতে পারবে। আদারওয়াইজ পরে ভর্তি হলে তোমাকে 1350 টাকায় প্রোভাইড করতে হবে। আর আমাদের কোর্সে আসলে আছেটা কি কি দেখো, যে কোর্সের ধরন হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ grammar টা আমরা একেবারে বেসিক থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত শিখবো। আর এইখানে কোর্সের মেয়াদ আছে 3 মাস। তো তোমরা যদি চাও যে আরও আগে শেষ করে দিতে, তোমাদের উপর ভিত্তি করে আরও আগে শেষ করে দেওয়া হবে। লাইভ ক্লাস সংখ্যা থাকবে কয়টি? 20টি প্লাস। আমরা কিন্তু আমাদের ক্লাস মডিউলটা দেখেছিলাম, সেই মডিউলে আমরা দেখিয়েছিলাম যে এইখানে আমাদের ক্লাস 21টি প্লাস আছে। আর লেকচার শিট থাকবে কত? লেকচার শিট 20টি থাকবে। লেকচার শিটের পাশাপাশি যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট মুখস্থ শিট 20টি, অর্থাৎ তোমাদের মুখস্থ টপিক, মেমোরাইজিং টপিক যা যা লাগবে তার জন্য 20টি শিটের ভিতর কাভার করে দেওয়া হবে এবং সবগুলো তোমাদের পড়া দিয়ে পড়া নেওয়া হবে। প্রত্যেকটা ক্লাসের পূর্বে একটা করে পরীক্ষা থাকবে। আরেকটা যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট, 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট থাকবে। তুমি একটা ক্লাসে, তোমাদের ক্লাস হবে কি, তোমাদের ক্লাস হবে গুগল মিট লাইভে, ওইখানে মাইক্রোফোন উন্মুক্ত থাকবে অলওয়েজ। যে কোনো প্রশ্ন তুমি আমাকে ডিরেক্ট করতে পারবে, ক্লাসে ডিরেক্ট করতে পারবে। ইভেন তুমি ক্লাসে একটা প্রশ্ন করতে পারো নাই, অথবা তুমি একটা কোশ্চেন সমাধান করতে গিয়ে একটু ঝামেলা হচ্ছে, একটু প্রবলেম করেছো অথবা বুঝতেছো না, সেক্ষেত্রে তুমি আমাকে সেই প্রশ্নটা হোয়াটসঅ্যাপে প্রশ্নটা ফটো তুলে দিয়ে তুমি যদি ভয়েসে বলো যে ভাই আমি এখানে বুঝতে পারি নাই, কোথায় বুঝতে পারো নাই, সেটা যদি তুমি আমাকে বলো, সেক্ষেত্রে আমি যখন ফ্রি হব তখনই তোমাকে সেটা বুঝিয়ে দেবো। এটা আমার দায়িত্ব, রেসপন্সিবিলিটি থাকবে। যদিও তোমাদের এই কাজটা আমি অলরেডি আগে থেকেই করি, তোমাদের পেইড ব্যাচ শুরু করার আগে থেকেই, তারপরেও এইটা তোমাদের জন্য আরো একটা স্পেশাল বিষয় হতে চলছে। তুমি যদি বড় বড় প্ল্যাটফর্মে যুক্ত হও, দেখবে যে তারা ফেসবুক লাইভে ক্লাস নেবে। ফেসবুক লাইভে ক্লাস নিলে তোমার যদি একটা কোনো কোশ্চেন থাকে, সেক্ষেত্রে তুমি কমেন্ট বক্সে লিখতে লিখতে তারা আর একটা কোশ্চেনে চলে যাবে বা আর একটা টপিকে চলে যাবে, সেক্ষেত্রে তোমার কোশ্চেনটা টিচারের কাছে কখনো আর করা হবে না। আর আমরা এই সুবিধাটা এখানে রেখেছি যে 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট। তুমি শুধু আমার ক্লাসের না, আমার ক্লাসের বাইরেও যদি কোনো এমসিকিউতে সমস্যা হয় সেগুলো আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে কোথায় বুঝতেছো না সেটা আমাকে বললে আমি তোমাকে তাৎক্ষণিক হচ্ছে রিপ্লাইটা দিয়ে দেবো, কোনটা সঠিক হবে ব্যাখ্যা সহ, ঠিক আছে। আর এইখানে ক্লাস শুরু হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে, যেটা হয়তো বা তোমরা জানো। আর এখানে কিন্তু আমরা একটা ক্লাস মডিউল শেয়ার করেছিলাম। আমরা এখানে দেখিয়েছিলাম যে আমাদের 1 নম্বর ক্লাসে কি হবে, ওরিয়েন্টেশন ক্লাস, প্রশ্ন সম্পর্কে ধারণা, স্টাডি প্ল্যান রুটিন, যেটা খুব গুরুত্বপূর্ণ। স্টাডি প্ল্যান রুটিন, এই রুটিনটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি dhaka university বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পাবে।
এরপরে হচ্ছে যে আমাদের 1 নম্বর ক্লাসে কি থাকবে, বেসিক স্ট্রাকচার অফ সেন্টেন্স থেকে শুরু করে এরকমভাবে যে টাইপস, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ থেকে শুরু করে এইরকম দেখো আমাদের শেষ হবে কি দিয়ে, শেষ হবে হচ্ছে আমরা বি ইউনিটের রিটেন একদিন ধরবো, সি ইউনিটের রিটেন একদিন ধরবো, তাহলে রিটেনের উপর 3টার মতো ক্লাস থাকবে। ওকে, আর হচ্ছে লাস্ট কি হবে, লাইভ এক্সাম হবে, গিফট দেওয়া হবে বা নেওয়া হবে, আর লাস্ট ক্লাস হবে। আর এখানে দেখো বিস্তারিত এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা বিস্তারিত দেখে নেবে। ওকে, তো আমাদের আমি আবারও তোমাদেরকে জানিয়ে দেই যে আমাদের হচ্ছে বেশি দিন নেই, মাত্র 5 দিন আছে এখানে জয়েন হওয়ার। 12 তারিখের ভিতরে জয়েন হলে তোমরা এই কম টাকায় জয়েন হতে পারবে, আদারওয়াইজ পারবে না। সুতরাং দেরি না করে এখনই তোমরা জয়েন করে ফেলো আমাদের কোর্সে। কোর্সে জয়েন করা খুবই সহজ। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি বিকাশে, নগদ অথবা রকেটে আমাকে 690 টাকা সেন্ড মানি করে তুমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছো সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জানালেই তোমাকে আমি আমাদের যে প্রাইভেট গ্রুপটা রয়েছে সেখানে জয়েন করে দেবো। অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, সুতরাং তুমি তোমার ভর্তিটা নিশ্চিত করে রাখতে পারো। ওকে, আর আমাদের যাত্রা খুবই শীঘ্রই শুরু হচ্ছে, 15 তারিখে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা ভর্তি হচ্ছ না তাদের সাথে আমাদের ইউটিউবে দেখা হচ্ছে। আমাদের প্রতিদিন রাত 10টায় ইউটিউব লাইভ ক্লাস হয়ে থাকে, তোমাদেরকে সেই লাইভ ক্লাসে জয়েন করার জন্য আমন্ত্রণ জানানো হইল। ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।